Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু একদম দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সারাটা দুপুর কী করব সেটাই থাকছে আজকের ভিডিওতে। বেসিক্যালি আজকে আমার একটা বার্থডেতে যাওয়ার কথা রয়েছে, বাট আমি আদৌ যেতে পারবো কি পারবো না সেটা জানি না, কারণ আমি রেডি সেডি হয়ে নিয়েছি, দেখতেই পারছো। যাচ্ছি হচ্ছে আমার কম্পিউটার ক্লাস রয়েছে, সেটা তোমরা সকলেই জানো। আর আজকে ভিডিওটা প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে দিয়ে করা হয়েছে, মানে আমি আদৌ যে ট্রেনটা পাবো কিনা সেটা আমি নিজেও জানি না, কিন্তু এখানটায় দাঁড়িয়ে আমি ইন্ট্রো দিচ্ছি। তো দেখা যাক কী হয়, আদৌ ট্রেনটা পাই কি না পাই, সবটাই থাকছে ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আজকে যে আমি কি করব সেটাই বুঝতে পারছিলাম না। আদৌ কি ট্রেনটা পাবো, মানে ট্রেনটা পাবো কি পাবো না সেটা নিয়েও কিন্তু প্রচণ্ড পরিমাণ হেডেক ছিল আমার, কারণ এই টাইমে ট্রেন না ঠিক পাওয়া যায় না, সচরাচর প্রবলেম হয় প্রচুর। তো সেই জিনিসটাই ভাবছিলাম যে যদি আমার সঙ্গে সেম প্রবলেম হয় তাহলে আমি কোথায় যাব আর কি। তো প্ল্যাটফর্ম থেকে মানে আজকে আমাকে ভাই ড্রপ করতে যাচ্ছে। আর এইদিকে তো আমি জাস্ট এসে অবাক, স্টেশনের নিচ থেকে এইরকমভাবে দোকান হয়ে গেছে। আর তার থেকে বড় কথা এই যে সমুদ্র পার করে যেতে হচ্ছে, মানে বৃষ্টি কমে গেছে সেই কবে, এখনও নাকি এত সমুদ্র, মানে ভাবা যায়। আর এদিকে তো পুরোপুরি রাস্তা আটকে দিয়েছে, কারণ কি আমাদের ঠাকুরনগর তো এখন উন্নত হতে চলেছে, পৌরসভা হবে শুনেছি। আর তার থেকে বড় কথা শুনেছি এখানে নাকি আরও একটা, মানে 3 নম্বরের তো প্ল্যাটফর্মের কাজ চলছে, এখন শুনছি 4 নম্বর প্ল্যাটফর্মও নাকি ঠাকুরনগর হবে। তো কিছুদিন পরে শুনবো মেট্রো হবে। ভাই আমাকে নামিয়ে দিয়েই চলে গেল। আর আমি কিন্তু একদম চলে এসেছি ফার্স্টের দিকে, কারণ আমি হচ্ছে যেখানে ক্লাসে যাই, আমি যদি ফার্স্টে উঠি তাহলে আমার এক পা হাঁটতে হয়, এর জন্য হচ্ছে আমি এক পা না মানে যাই হোক 1 মিনিটও লাগে না আর কি, এটাই বোঝাতে চেয়েছি। সেই কারণে আমি কিন্তু এখন ফার্স্টে উঠি, মানে ফার্স্টে বলতে একদম ট্রেনের লাস্টে আর কি। তো এই কারণেই গরমের মধ্যে আমার অবস্থা খুবই খারাপ। আর এদিক দিয়ে না রাস্তা ফাস্তা সব মানে ব্লক করে দিয়েছে, এখানে কাজ চলছে, তাই ভাগ্যিস আজকে দেখলাম এখানে ট্রেন যাচ্ছে। ট্রেনটা না দেখে যদি পার হতাম হয়তো আমিও ছবি হয়ে যেতাম আর কি। চলে এসেছি ঠাকুরনগর প্ল্যাটফর্মে, এখন হচ্ছে ওয়েট করব ট্রেনের জন্য। অনেকটা টাইম ধরে ওয়েট করছি, তো প্রায় 20 মিনিট লেট করে ট্রেনটা ঢুকলো। আমি তো ভাবছিলাম আজকে ক্লাসে গিয়ে ধাওয়া না খাই। বেসিক্যালি এতক্ষণ ধরে ওয়েট করার পরে যদি ওখানে গিয়ে মানে আমি কি করবো, এটা কি আমার ফল্ট বলো? যদি ট্রেন টাইম মতো না আসে সেই ফলটা তো ট্রেনের, আমার তো না। আমি কি করেছি, আমার তো এখানে কোনো দোষই নেই। ট্রেনের জন্য ওয়েট করে থেকে থেকে মাথাটা জাস্ট মানে যন্ত্রণা ধরে গেছে আর কি। আর এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ দেখার পরে একটু হলেও মনটা ভালো হয়েছে, মানে পুরোটুকু মনটা ভালো না হলেও একটুখানি মনটা ভালো হয়েছে যে না এত সুন্দর একটা ওয়েদার দেখতে পাচ্ছি। তো দেখো আমি নেমেই গেলাম গোবরডাঙ্গা স্টেশন। আর এখান থেকে আমার ওই যে বললাম খুব জোর 1 থেকে 1.5 মিনিট হাঁটার রাস্তা আর কি। আমার হচ্ছে আজকে কম্পিউটার ক্লাস রয়েছে, দেন ওখান থেকে বেরিয়ে যাব বান্ধবীর মেয়ের হচ্ছে জন্মদিনে, যেখানে আমার মানে বান্ধবীর মেয়ে, মানে বুঝতে পারছো, বান্ধবীর বিয়ে হয়ে গেছে, তার মেয়ের জন্মদিন খাবো, মানে একটা লজ্জার ব্যাপার। আর এখন আমি বিয়েই করি নাই, মানে বিয়ে নিয়ে কোনো প্ল্যানই করিনি, তো একটা সত্যিই লজ্জার ব্যাপার। তো দেখতেই পারছো এদিকে কিন্তু সব মানে মোটামুটি সবার ছুটি হয়ে গেছে, যেহেতু আমি একটু লেট করে ঢুকেছি, তো সেই কারণে আমার আজকে লেট করেই ক্লাস হচ্ছে, আর কেউ আসেনি, একা ক্লাস করা। ওই যে আমি আগেও একটাবার বলেছিলাম যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তো এখন দেখছি একলা চলতে চলতে আমার পথটা পুরো ক্লিয়ার, কোনো ভেজাল নাই আমার মানে লাইফে আর কি। তো মোটামুটি ক্লাস আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা না হলেও 2 ঘন্টা 1.75 ঘন্টা ক্লাস করলাম। ক্লাস করার পর আমি কিন্তু এখন বেরিয়ে পড়েছি এখান থেকে, এখান থেকে বলতে আমার পড়ার রুম থেকে। এবার আমি ডিসাইড করতে পারছি না বান্ধবীর মেয়ের জন্য কী গিফট নেব। বেসিক্যালি একটা বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ের জন্য কি এইসব ব্যাগ মানাবে? তো অনেক খোঁজাখুঁজি খুঁজছিলাম যে কী নেবো কী নেবো, কিছুই বুঝতে পারছিলাম না, যেহেতু একটা বেবি, ছোট্ট সা কিউট বেবি। তো কিউট বেবির জন্য জামা কাপড় তো সবাই দেয়, মানে সব মেয়েদের বাচ্চাদের তো জামা কাপড় অঢাল থাকে, তাই না? একটা জামা দিলে 2 বছর পর বড় হয়ে যাবে, সেটা আর পরতে পারবে না। বাট আমি এমন একটা কিছু যদি দিই যেটা ও সবসময় মনে রাখবে যে না এই জিনিসটা আমাকে কেউ দিয়েছিল, যেটা ও ব্যবহার করতে পারবে, সেই জিনিসগুলোই মনে হয় দেওয়াটা বেটার। তো এই করতে করতে আমি কিন্তু নেমে গেলাম ঠাকুরনগর প্ল্যাটফর্মে। কী গিফট এনেছি সেটা একবারে ওর হাতে দেওয়ার পরেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে ভাই আমাকে আবারও নিতে এসেছিলো, তো ওদের বাড়িতে চলে এসেছি। আমি আর ভিডিও ক্লিপ নিতে পারিনি, ফোনে ছিল না একটু পরিমাণও চার্জ। আর এদিকে একটা বুনু যাচ্ছিলো, তাই ওকে বললাম কি বুনু তাকাও আমার দিকে একটু। তো এই হচ্ছে আমাদের পুচকে, তো এরই আজকে বার্থডে, তো সবাই ওকে হ্যাপি বার্থডে বলো। হ্যাপি বার্থডে মা, অনেক বড় হও, অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর একটুখানি একটুখানি বদমাইশি কম করো তাহলেই হবে। তো দেখো ওর জন্য এই গিফটটা আমি এনেছি। তো বুঝতে পারছিলাম না গিফটটা ওর জন্য মানে ওর পছন্দ হবে কি হবে না, বাট আমার মনে হয় ওর বার্থডের সবথেকে বেস্ট গিফট এটা হবে, কারণ এইরকম জিনিসপত্র কেউ আনবে কি না আমি জানি না। তো গিফটটা পেয়ে কিন্তু ও প্রচণ্ড খুশি, আর ও কতটা খুশি আশা করি এই ভিডিও ক্লিপগুলো দেখে তোমরা বুঝতে পারছো। আর এটা কিন্তু ও যখন বড় হবে তখন ও দেখতে পারবে যে না ওর কোনো একটা মনা এই ভিডিও করেছিল ওর বার্থডের দিন। আর এই দিকে বাচ্চাদের সবথেকে ভাইটাল কাজ হচ্ছে এইটা, যেটা আমাকেও বলা হয়েছিল, বাট আমি মানে সম্ভব না, অসম্ভব, আমার দ্বারা হবে না এসব। ওকে ইশিকা কনস্ট্যান্ট ধরে রেখে চেপে, মানে ওকে দুটো মানুষ ধরে চেপে রেখে তিলক পরানো হচ্ছে, আর ও কিন্তু লক্ষ্মী টিয়ার মতন পড়ছিল, কিন্তু পড়ার মধ্যেও যে কীরকম বিরক্ত করছিল কি বলবো। আর এদিকে ব্যাগটা পরা নিয়ে মারামারি, ওর ব্যাগটা দেখে আশেপাশে বাচ্চারাও মানে নেবে ওই ব্যাগটা, কনস্ট্যান্ট দিতেই হবে তাদের, বাট ও তো দেবে না। আর তিলক পরে আমাদের কিউটিকে কিন্তু অনেকটা কিউট লাগছে। আর ব্যাগটা কিন্তু উল্টো হয়ে গেছে, এখন ব্যাগটা কোনো মতে ও খুলবে না। আর সবে সবে না কচি কচি দাঁত উঠেছে ওর, তো দাঁতগুলো যখন বার করছিল তখন যে এত কিউট লাগছিল কি বলবো। আর ব্যাগটা পেয়ে সত্যিও অনেকটা খুশি। আর ও কিন্তু ঘাড়ের থেকে খুলছেও না, দেখো মানে অন্য বাচ্চারা কি করে যে না আমি রেখে দিই পরে খেলবো বা কিছু, বাট ও না এদিকে ও ব্যাগটা নিয়ে আমার ভাইয়ের সঙ্গে যে কি করছিল কি বলবো, মানে সত্যিই গিফটটা আশা করি ওর খুবই ভালো লেগেছে, যে কারণে দেখো পরে ঘুরে বেড়াচ্ছে। তো অনেকটা এনজয় করলাম। আর এখন কোনো মতে মানে ব্যাগটা ওকে আমি বললাম না খোলানোর চেষ্টা হচ্ছে, বাট খুলবে না, কোনো মতে খুলবে না, ওকে ব্যাগটা কেউ খোলাতে পারছে না। দেখো এদিকে সব বাচ্চারা টানাটানি করছে, বুঝতেই পারো পুতুল, এবার সেখানটায় দাঁড়িয়ে সবাই তো একটু চাইবেই তাই না, যে একটু ধরতে নিতে, বাট বাচ্চারা তো আর এগুলো বোঝে না। এবার ও জিনিসটা দিতে চাচ্ছে না, বাট সবাই ওর কাছ থেকে নিয়ে নেবে। তো এগুলোই করতে করতে কখন যে আমরা সময় কাটিয়ে ফেললাম সেটাই বুঝতে পারছিলাম না। ওয়েট করছিলাম কেক কাটিংয়ের জন্য, যে অনেকটা রাত হয়ে গেছে, সেই সকালবেলা না দুপুরের দিকে বেরিয়েছি, আজকে আমার অনেকটা কষ্ট হয়ে গেছে। তো সব কাজবাজগুলো কমপ্লিট করতে হবে, কখন কি করব বাড়িতে। ফাইনালি এখন হতে চলেছে কেক কাটিং, যার জন্য ওকে নিয়ে যাওয়া হচ্ছে। তো চলো একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমরা জন্মদিনে কীভাবে সেলিব্রেশন করো সেটা কিন্তু জানিও। বেসিক্যালি আমরা জন্মদিনটা শেয়ার করি এইরকমইভাবে, কেক আনি, সবাই মিলে কেক কাটি, এনজয় করে খাই। এটাই আমাদের হিন্দু মতে সুন্দর একটা জন্মদিন পালন করার নিয়ম। তোমরা কারা করো অবশ্যই জানিও। আর এদিকে কিন্তু আমাদের পুচকুকে সবাই হচ্ছে বার্থডেতে আশীর্বাদ করেছে অনেকটা, তোমরা অনেকে আশীর্বাদ করো, আর সবাই কিন্তু ওকে হ্যাপি বার্থডে অবশ্যই জানিও। ওর 2 বছর পূর্ণ হলো, তাই 2 বছরের একটা ক্যান্ডেলও নিভিয়ে ফেললো। আর এখন কিন্তু কেক কাটবে, দেখো সবাই হ্যাপি বার্থডে বলছে। আর রাত্রে আমাদের যেটা খাবার ছিল সেটা ছিল লুচি, কেক, সঙ্গে ছিল হচ্ছে মাংস মানে চিকেন কষা, আরও ছিল অনেক কিছু বাট খাইনি। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও।